টাকা দিবেন না, চুপ করে থাকবেন। আমি তো জোর করি নাই, আমি বলছি একটা মানুষ 1000 টাকা দেন, রসুলের সাথে জান্নাতে যাবেন, আমি তো দোয়া করব। আচ্ছা, দান কি জোর করে পাওয়া যায়? যারা দান করে না এরাই চিল্লেন, আর যারা শোনেন, যারা দান করে এরা কখনো চিল্লাবে না। প্রত্যেকটা মাহফিলে যা দেখবেন, যারা টাকা দিবে চায় না ওরাই চিল্লাবে, শুরু করেন না, শুরু করেন। তো একবারে তো কর না, এই মাহফিলের যত খরচ আমি একলাই দেবো, আমার বাপও শুরু করব, সেটা করবেন না। হ্যাঁ, কি কি না?
প্রবাসী সোহেল রানা, প্রবাসী সোহেল রানা 10,000, 10,000।
আর দেখেন, দেখছেন টেকাচ্ছে প্রবাসী সোহেল রানা ভাই 10,000 টাকা, জোরে কোন মার হাবা। 1000 চাচ্ছি 10,000 পাওয়া গেছে। লিল্লাহকে তাকবীর। ভাই আয়, ভাই আয়, আরে কলিজার ভাই, আল্লাহ তোরে ভালো রাখ। প্রবাসী ভাই, আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানায় দি, জোরে কোন আমিন। ঠিক আছে, লিল্লাহে তাকবীর। হাত সোজা করেন, পুরুষের মতো দুই হাত টান টান করে তোলেন। আমি কি হাত নামাইতে বলেছি? হাত সোজা করেন, ওই যে মাঝে মাঝে হাত ব্যাকা দেখা যায়, দুই হাত সোজা করার শক্তি নাই। আপনি পুরুষ মানুষ, দুধ, ডিম, ভিটামিন, ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন না। হাত সোজা করেন, সোজা করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? এই জয়পুরহাট, আক্কেলপুর, গোপীনাথপুরের যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিক কে? প্রেম করবার প্রেমিকাকে পার্কে নিয়ে যা ডাইলগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা, বলুন আল্লাহু আকবার। কোনো কথা হবে না। কিছুক্ষণ আগেই বললেন হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্ত দুইটার কোনোটাই দিতে হবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকা দিয়া যে যা পারেন যতটুকু পারেন এই মাদ্রাসার জন্য প্রাণ ভরে দান করবেন, এই তাফসীর মাহফিলের জন্য দান করবেন। সোজা ডান হাত পকেটে দেন, আমিও দিচ্ছি। নিজের পকেটে হাত দেন, অন্য কারো পকেটে হাত দিয়ে পকেট মেরে বলে মার খাবেন না। সবাই পকেটে হাত দেন, আমিও দিচ্ছি, দেন দেন, সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। ছেলেপেলে যারা আছেন প্রাণ ভরে দান করেন, আল্লাহ সবাইকে দান করে তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। 10 20, 50, 200, 100, 500, 2000, 5000, 10,000, 1 lakh, 2 lakh, যে যা পারেন আল্লাহর হস্তে পকেটে হাতে প্রাণ ভরে টাকা দান করেন। ছেলেপেলে যারা আছেন ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে, খেলা হবে। ছেলেপেলে যাচ্ছে সবাই প্রাণ ভরে দান করবেন। মহিলা প্যান্ডেল লোকজন পাঠায় দেন। আমার মা বোন যারা বসে আছেন, মা আপনারা প্রাণ ভরে দান করবেন। আমি জানি জয়পুর হাটের মা বোনদের হাতের রান্না যেমন ভালো, মনটা তার চাইতে বেশি ভালো। আল্লাহ আমার বোনদেরকে বেশি করে দান করা তৌফিক দান করেন। জোরে দুই একজন কেউ থাকলে বলেন তো হুজুর আমি দেবো ইনশাআল্লাহ। এই তাফসির মাহফিল যুগের পর যুগ টিকে থাকে, আপনারা চান না? মেহরবানি করে হাত তোলেন বাজান, দিলটা নরম করে যে হুজুর আমি দেবো ইনশাআল্লাহ, আমি অন্তর থেকে দোয়া করে দেবো বাজান, আমি মুসাফির আশা পূরণ করেন, আল্লাহ আপনার জীবনের আশা পূরণ করে দেবেন। জোরে বলেন আমি। 500টা 1000টা টাকা কার কাছে আছে নিয়ে আসি, আমি দোয়া করে দেবো, আল্লাহ যেন বিশ্ব নবীর সাথে একই জান্নাতে কবুল করেন। জোরে বলেন আমি। নবীর সাথে জান্নাতে যাওয়ার আশা দেন না বাজান, দেন। এরই ভিতর পড়ে গেছে, একটা ছেলে ভিতর পড়ে। আচ্ছা ঠিক আছে, একটা পিচ্ছি যা তুলে দাও বাবা। জেকের করেন লা ইলাহা। ওই ভাইয়ের নাম কি গো? খলিল ভাই। নাম হলো খলিল ভাই। তার জন্য দোনা করে কেমনে গাই বান্ধায় যায়। 500 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, বরদানে সামিল করেন, এদের ছেলেগুলো লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দেন। জোরে বলেন আমিন। আসেন আসেন দরদিরে আমার, দিয়ে দন বোঝে মন কেড়ে নিতে কতক্ষণ। এই যে 500 টাকা, জোরে বলেন মারহাবা। দেন আর কেউ আছেন 500 টাকা 1000 টাকা দিবেন? দেন না বাজান, দেন। একটা মানুষ আসেন, আসেন তাড়াতাড়ি আসেন, খুব দ্রুত গতিতে আলোচনায় চলে যাবো, আর কষ্ট দেব না। দেওয়ার মতো আর কেউ নাই, আগেই দিয়ে দিয়েছেন নাকি? কি কর, আলহামদুলিল্লাহ। ও দ্বিতীয় বক্তার হাতে দিয়ে দিছে, আমারে পছন্দ হয় না। হ্যাঁ, 1000 টাকা চাইছিলাম, একজনে না দেন না, 1000 টাকা নিয়ে আসেন। 1000 টাকার একটা নোট কার কাছে আছে নিয়ে আসেন তো ভাই, নিয়ে আসেন, আমি দিল থেকে দোয়া করে দেব। ঠিক আছে, আলোচনায় চলে যাচ্ছি। আমি বলছি একটা মানুষ, একটা মানুষ কি হয়েছে? এ থামেন। আচ্ছা, আপনি এত চিৎকার মারতেছেন কি? আপনার সমস্যাটা কি?
সালাম আলাইকুম।
তা আপনি রাগেন কে? আমি কি আপনার?
প্রবাসী একজন 10,000 টাকা।
আমি আপনার কে? ভাতিজা। আমি মেহমান না? তা আপনি রাগ দেখান কে? টাকা দেবেন না, চুপ করে থাকবেন। জোর করে তো টাকা নেওয়া হবে না। আমি পকেটে হাত দিছি, পকেটে হাত দিছি, তো তাহলে খাবেন কে?
প্রবাসী
আপনাদের দানের টাকা দিয়ে এই মাহফিল মাদ্রাসা চলে, একটু সহযোগিতা করবেন। এই যে আপনি যে খারাপ ব্যবহারটা করলেন না, ওটা কিন্তু ভিডিও করছে ফেরেশতা, করুক, করুক, ভদ্রতা ঠিক রাখবেন, খবরদার উচ্ছৃঙ্খল আচরণ করবেন না। ঠান্ডা মাথায় বলে দিচ্ছি, টাকা দিবেন না, চুপ করে থাকবেন।
প্রবাসী সোহেল রানা,
আমি তো জোর করি নাই, আমি বলছি একটা মানুষ 1000 টাকা দেন, রসুলের সাথে জান্নাতে যাবেন, আমি তো দোয়া করব। আচ্ছা, দান কি জোর করে পাওয়া যায়? যারা দান করে না এরাই চিল্লে, আর যারা শোনেন, যারা দান করে এরা কখনো চিল্লাবে না। প্রত্যেকটা মাহফিলে যা দেখবেন, যারা টাকা দিবে চায় না ওরাই চিল্লাবে, শুরু করেন, শুরু করেন। তো একবারে তো কর না, এই মাহফিলের যত খরচ আমি একলাই দেবো, আমার বাপও শুরু করবো, সেটা করবেন না। হ্যাঁ, কি কি না?
প্রবাসী সোহেল রানা, প্রবাসী সোহেল রানা 10,000, 10,000।
আর দেখেন, দেখছেন টাকা আছে। প্রবাসী সোহেল রানা ভাই 10,000 টাকা, জোরে কন মার হাবা। 1000 চাইছি 10,000 পাওয়া গেছে। লিল্লাহকে তাকবীর। ভাই আয়, ভাই আয়, আরে কলিজার ভাই, আল্লাহ তোরে ভালো রাখ। প্রবাসী ভাই, আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানায় দিক, জোরে কন আমিন। ঠিক আছে, ওয়াজে চলে যায়, আর টাকা নেবো না, ঠিক আছে, 10,000 পাইছি, আর কি লাগে? চলেন ওয়াজে চলে যায়। ওয়াজেরই কি হসে আজকে, চলেন তো যাই। প্রধান অতিথি দিয়ে দিছে নাকি? আপনাদের গ্রামেরই সন্তান, শুনলাম ভালো। এখন তো পোস্টারে জামাত বিএনপির নাম আছে, আজ থেকে 3 মাস আগে সে ভাবা গেছে, 3 মাস আগে ভাবা গেছে, কথা বল না আপনারা? জামাত বিএনপির নাম পোস্টারে থাকলে 3 গাড়ি পুলিশ আসতো ওটা ঠেকানোর জন্য। এখন পুলিশ এসে বলে আসসালামু আলাইকুম, আপনারা থানায় যাবেন, চায়ের দাওয়াত থাকলো। চিন্তা করেন দিন কি দিন আসলো।